জয় শ্রীহরি। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, বিষয়টা হচ্ছে মাতা তুলসী রানীকে এমন একটা জিনিস পরিয়ে দিন, খুব ভালো ফল পাবেন। তাহলে মাতা তুলসী দেবীর সেবা যত্ন প্রত্যেক ঘরে ঘরেই কিন্তু খুব ভালো করে করা খুবই দরকার। মাতা তুলসী দেবীর অযত্ন হলে মা লক্ষ্মীও অখুশি হন, মা লক্ষ্মী দেবীও সেই গৃহ ছেড়ে চলে যান। মাতা তুলসী রানীকে ওই জন্য খুব সুন্দরভাবে রাখতে হয়, সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। মাতা তুলসী দেবীকে একটা কাপড় পরিয়ে রাখবেন। কীরকম কাপড়? হয়তো ভাবছেন যে বড়, অত বড় কাপড় কি করে পরাবো। কাপড়কে কেটে নেবেন, দু হাত তিন হাত কেটে নেবেন, কেটে নিয়ে সেই কাপড় পরিয়ে রাখবেন। তবে খেয়াল রাখতে হবে কাপড়টা যেন সাদা না হয়, কাপড়টা রঙিন হতে হবে। ছাপা, তাঁতের শাড়ি এরকম ধরনের নেবেন, কালো নেবেন না কিন্তু, মানে লালচে হলুদ, লালচে ধরনের, হলুদ ধরনের, সবুজ, এরকম ধরনের শাড়ি, এরকম কালারগুলো আর কি নেবেন, কালো বা সাদা নেবেন না একদম। দু হাত তিন হাত কেটে নিলেন, কেটে নিয়ে তুলসী মাতাকে পরিয়ে রাখবেন। তুলসী মাতাকে ঘোমটার মতো করে দিয়েও পরিয়ে রাখতে পারেন। দিনের বেলা পরিয়ে রাখবেন, সন্ধ্যের দিকে না, বিকেলের দিকে হয়তো খুলে রাখলেন, আসু মানে রাত্রের দিকে বলছি, খুলে রাখলেন হয়তো, সেটাও করতে পারেন। আর তুলসী মাতাকে ভোগ লাগাবেন, তুলসী মাতাকে সেবা যত্ন করবেন, তুলসী মাতাকে সাজাবেন গোছাবেন ফুল দিয়ে। তুলসী মাতার সেবা করলে শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ ভীষণ খুশি হন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের যদি সেবা যত্ন আপনারা নাও করতে পারেন, মাতা তুলসী রানীর সেবা যত্ন করুন, তাতেই কিন্তু মানে ভগবান খুশি হবেন আর আপনাদেরকে আশীর্বাদ করবেন। মাতা তুলসী রানীর যারা সেবা করে সেখানে কোনোদিনও যমদূত আসতে পারে না। যমরাজ তার দূতেদেরকেও বারণ করে যে ওখানে যাস না। তুলসী মহারানীর স্পর্শে শরীর মন সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। আয়ুর্বেদ শাস্ত্রে আছে যে তুলসী মহারানীর ঘ্রাণ নিলে সেই মানুষের শরীর সম্পূর্ণ সুস্থ থাকে, সারা বছর সে কোনো অসুখে ভোগে না।
তুলসী মহারানীর এতটাই মাহাত্ম্য। তুলসী মহারানীকে যখন দেখবেন আপনাদের বাড়িতে, আরও এর সঙ্গে কিছু কথা বলে দিচ্ছি আমি, যখন দেখবেন যে আপনাদের বাড়িতে তুলসী গাছ অনেক হয়ে গেছে, কাপড়ে চোপড়ে লাগছে, গায়ে লাগছে, পায়ে লাগছে, চলতে হাঁটতে গেলে শরীরের সঙ্গে টাচ হয়ে যাচ্ছে, তখন আপনারা করবেন কি, ওই তুলসী গাছগুলোকে তুলে জলে দিয়ে দেবেন। তুলসী গাছগুলোকে কিন্তু তুলে ফেলবেন, ওগুলোকে কিন্তু রাখবেন না। আর যেগুলো মানে যেখানে কোনো অসুবিধে নেই, যেমন কোনো কাপড় লাগবে না, গা লাগবে না, পা লাগবে না, সেখানে যদি তুলসী গাছ হয়ে থাকে সেগুলো রেখে দেবেন। আমাদের তো আমার সব মায়েরাই নিশ্চয়ই টবেই তুলসী গাছ রাখে। টবে করে খুব সুন্দর করে কিন্তু তুলসী গাছকে সাজিয়ে রাখা যায়। আর তুলসী মাতা সব থেকে বেশি খুশি হন কিসে জানেন? তুলসী মাতা সব থেকে বেশি খুশি হন তুলসী গাছের গোড়ায় যদি শালগ্রাম শিলা রাখা যায়। কিন্তু শালগ্রাম শিলা রাখলে মেয়েদের তো স্পর্শ করতে নেই, ছুঁতে নেই। তাহলে কি করবেন? তাহলে এক কাজ করতে পারেন, পূর্ণিমার দিন যখন পূর্ণিমার পুজো করান আপনারা, ব্রাহ্মণ আসে তো শালগ্রাম শিলা নিয়ে, ব্রাহ্মণ আসে নারায়ণ নিয়ে, তো সেই শিলা ব্রাহ্মণকে বলবেন তুলসী গাছের গোড়ায় রাখতে, রেখে তুলসী পাতা দিয়ে পুজো করতে বলবেন। আর তুলসী গাছের গোড়ায় কিন্তু তুলসী গাছের কাছে, তুলসী মাতার কাছে সেদিনকে ভোগ লাগাবেন, প্রসাদ ভোগ লাগাবেন, ধূপ জ্বালবেন, প্রদীপ জ্বালবেন। খুব শুভ হবে, খুব মঙ্গলময় হবে। জীবনে যে আপনাদের যে নানান রকম অসুবিধাগুলো, টাকা পয়সার অসুবিধা, তারপরে শরীরের দিক দিয়ে অসুবিধা, নানান রকম যে অসুবিধাগুলো, সেগুলো কেটে যাবে। আপনারা খুব সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন এই কাজটা করলে। মাতা তুলসী রানী ভীষণ খুশি থাকেন শালগ্রাম শিলা পেলে। তো আপনারা এইভাবে করবেন। এর সঙ্গে আরও কিছু কথা আমি বলে দিচ্ছি। তুলসী গাছ মারা গেলে কি করবেন? তুলসী গাছ যদি মারা যায় তো যেখানে সেখানে ফেলতে নেই। তুলসী গাছ তো আমরা ঠাকুর বলে মানি, তুলসী মাতাকে, মা তুলসী মহারানীকে আমরা ঠাকুর বলে মানি। তাহলে আমরা যেখানে সেখানে তো তুলসী গাছ ফেলতে পারি না। নদীর জলে ফেলে দিতে পারেন, পবিত্র নদীর জলে। না হলে যাদের কাছে নদী পুকুর নেই তারা কি করবেন? তারা পুকুরে ফেলতে পারেন। আর যাদের কাছাকাছি নদী বা পুকুর নেই তাদের তারা তাদের তাহলে কি উপায়? তারা এক কাজ করবেন, ওই তুলসী গাছ মানে তুলসী গাছকে ভেঙে মুড়ে, যে তুলসী গাছ মারা গেছে, যেটাকে পুজো করেন আপনারা, যেটা মারা গেছে সেটাকে তুলে মুড়ে ভেঙে ছোট করে মাটির তলায় পুঁতে দেবেন।
এটা আপনারা করতে পারেন, ওটা মাটি হয়ে যাবে। আর তুলসী কাঠ সব সময় একটা আপনাদের বাড়ি পবিত্র স্থানে রেখে দেবেন, ভালো জায়গায় সব সময়ের জন্য। বিশেষ করে যাদের বাড়িতে বয়োজ্যেষ্ঠ মানুষ আছে, অনেক বয়স হয়ে গেছে হয়তো, সেরকম মানে যাদের বাড়িতে আছে তারা বিশেষ করে রেখে দেবেন। মানে অন্তিমকালে যখন মারা যায় মানুষ, তখন যদি তুলসী কাঠ, ওই তুলসী কাঠ তার সঙ্গে দেওয়া যায়, সে সোজা বৈকুণ্ঠ ধামে যায়, তাকে যমদূত নিয়ে যেতে পারে না, তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয় না, নরকে যেতে হয় না, তাকে সোজা বৈকুণ্ঠ ধামে নিয়ে যায়। তো এটা আপনারা করতে পারেন, রেখে দিতে পারেন আপনারা। এমনিতে তুলসী কাঠ তো আমরা কি করি, ফেলে দিই, একটু রেখে দেবে, একটু একটু কেটে একটা ভালো জায়গায় রেখে দেবেন, রেখে দিয়ে এটা কাজে লাগাতে পারেন। তো তুলসী গাছের মাহাত্ম্য কথা আজকে অনেকটাই বললাম। এরপরে আগামী ভিডিওতে আরও তুলসী গাছের মাহাত্ম্যের কথা, আরও অনেক কিছু কথা আছে যেগুলো একটা ভিডিওতে বলা সম্ভব নয়, আরও আসছি আমি নিয়ে বলবো আপনাদেরকে, সমস্ত কিছুই বলবো। তো আপনারা তুলসী গাছকে অবশ্যই সেবা যত্ন করুন, তুলসী গাছকে খুব ভক্তি ভরে ভক্তি সহকারে সেবা যত্ন করুন, প্রতিদিন জল অর্পণ করুন। আর হ্যাঁ, রবিবার দিন জল দেবেন না যেন তুলসী গাছে, রবিবার দিনটা রেস্ট দেবেন। আর এইভাবে আপনারা সেবা যত্ন করুন। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।